بسم الله الرحمن الرحيم. ولا تجعلوا مع الله إلها آخر.
বক্তব্য নিয়ে আসছেন এবং পরামর্শ নিয়ে আসছেন হাজী মোহাম্মদ খালেক, জন্মভূমি কমিটির সম্মানিত উপদেষ্টা হাজী মোহাম্মদ খালেক ভাইকে ওনার পরামর্শমূলক বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে আন্দোলন চালিয়ে যেতে হবে এবং যার যার এলাকায় কিভাবে আমরা সবাইকে সম্পৃক্ত করতে পারি এই জন্য সবাই চেষ্টা এবং ফিকির করতে হবে। শুধু আমরা দুই একজন যদি কর্মকর্তাবৃন্দ যারা আছে তারাই শুধু যদি ঝাঁপাইয়া পড়ি তাহলে এটা সমাধান হবে না। নিচু থেকে উপরের লেভেল সর্বস্তরে জনগণ এই আন্দোলনের সাথে জড়িত হইতে হবে। তো এই আন্দোলন আমরা সবাই করার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। তাহলে আমাদের কি ফিকির করতে হবে, কিভাবে সমস্ত জনগণকে সম্পৃক্ত করা যায় এই চেষ্টা আমাদের করতে হবে। সামনে আমাদের একটা কার্যক্রম আসতেছে, যেটা দশ তারিখে, যে চব্বিশ তারিখে আমাদের সেই প্রতিবাদ সভায় ঘোষণা করা হয়েছিল যে আগামী মাসের আট তারিখে একটা মানববন্ধের বন্ধনের একটা ঘোষণা দেওয়া হয়েছিল। সেই মানববন্ধনকে আমরা কিভাবে সফল করতে পারি এই জন্য আমাদের এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। দেখতে দেখতে সময় চলে যাচ্ছে, আজকে একত্রিশ তারিখ চলে গেল, আর এক সপ্তাহ হাতে সময় আছে, এই সময়টাও দেখতে দেখতে চলে যাবে। এই জন্য আমাদের আট তারিখের মানববন্ধন কিভাবে সফল হইতে পারে এই জন্য প্রত্যেকটা নেতৃবৃন্দের এটার পিছনে মেহনত করতে হবে। মেহনত ছাড়া এই সফল কাম আমরা আশা করতেই পারি না। এই জন্য এই মেহনত করবো তো ইনশাল্লাহ আমরা সবাই।
আমরা আপনাদের পাশে ছিলাম, আছি, থাকবো, এটা শেষ না হওয়া পর্যন্ত থাকবো। কিন্তু কি পেলাম আর কি পেলাম না, সেই টেবিল পর্যন্ত যাওয়ার জন্য যেই প্রস্তুতি দরকার সেই প্রস্তুতি নেন। সেখানে আমরা আপনাদের সাথে আরও উৎফুল্লভাবে আমাদের জবাব, আমাদের দাবি পূর্ণ করার জন্য, দাবি ফিরিয়ে আনার জন্য যা করণীয় আপনাদের পাশে থেকে আমরা তাই করব।
থেকে যারা থাকে বাড়ির ঘর, যার যার বাড়ির দায়িত্ব তার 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 বাড়ির থেকে যতজন আছে জনগণ এইভাবে বাইর করে দিতে হইব, যার যার নিজ দায়িত্বে, সবার দায়িত্বে সবাই। আমার বাড়ির যতজন লোক আছে আমার বাড়ির সামনে আমি বাইর করে দিলাম, রাস্তায় দাঁড়া করাই দিলাম এক ঘন্টার জন্য। শুধু এক ঘন্টা, এক ঘন্টা আমরা যদি দাঁড়ায় থাকতে পারি, পুরা কামরাঙ্গীরচরের রাস্তা যত রাস্তা আছে এই রাস্তায় জায়গা হবে না যদি ঘর থেকে, ফ্ল্যাট থেকে, দোকান থেকে, বাজার থেকে সব মানুষ বার হয়।
ভাইরা, আপনারা জানেন কামরাঙ্গীরচর এখন আন্দোলন আমরা এতদিন যাবৎ যা করতেছি কিছুটা বেগবান ছিল, ইদানিং আবার কিছুটা শিথিল হয়েছে। কারণ মেয়র সাহেব এর কুটু কৌশলে আমরা বুঝতে পারতেছি না ঘটনাটা। উনি মাঝখানে বলছেন সিবিডি করব না, আইসিসি করব না। এই জন্য কামরাঙ্গীয় জনগণ মনে করছে যে আমাদের মনে হয় কামরাঙ্গীরচর কিছুই হবে না, কিন্তু একশো চার ফুটের কথা কিন্তু তিনি কোনো অস্বীকার করে নাই। আর এই একশো চার ফুট যদি সে নিতে পারে, তাইলে মনে করবেন যে আপনাদের সিবিডি আর আইসিসি সবই নিবে। এই একশো চার ফুট হইল কামরাঙ্গীরচরের বাসী জনগণের উপর একটা স্লো প্রয়োজন।
রক্ষা কমিটির সভাপতি সালাউদ্দিন সাহেব এবং বিভিন্ন এলাকা থেকে আমার মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে কামরাঙ্গীরচর রক্ষা কমিটি যে মত বিনিময় সভা বা আলোচনা সভা, কামরাঙ্গীরচর যদি উচ্ছেদ করে যদি করতেই চায় তাহলে সেটা তো জনগণ চায় না। এটা আমি প্রতিনিধি হিসাবে আপনাদের সাথে একমত আমি আছি। তা আপনারা যে কোনো প্রোগ্রাম করবেন, আমাকে আমন্ত্রিত করবেন, আমি থাকব আপনাদের পাশে। অতীতেও ছিলাম, বর্তমানে আছি, ভবিষ্যতে থাকব। আমার একটি দাওয়াত আছে, এই জন্য আমি আগে বক্তব্য দিয়ে আমি চলে যেতেছি। তো সবাই ভালো থাকেন এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গ।
মেয়র মহোদয়ের কাছে আমাদের আহ্বান থাকবে, আপনি এই বিষয়টি পরিষ্কার করুন। ভাইরা আমার, একটা বিষয় আমাদের কাছে স্পষ্ট। দেখেন, আজকে যদি আইসিসি সিবিডি করতে যায় আর আমরা যদি এখানে উচ্ছেদ হয়ে যাই, এখানে যদি এই প্রকল্প বাস্তবায়ন করতে যায়, তাহলে কি করবে? একটা বিশাল অঙ্কের অর্থ বিদেশ থেকে ঋণ হিসাবে নেবে। আমরা শুধু উচ্ছেদ হয়ে দেশ ত্যাগ করব না, ঋণের বোঝাও মাথাত নিয়ে আমরা দেশ ত্যাগ করতে হবে আমাদের।
দুর্যোগ থেকে মুক্তির জন্যে আপনারা আমরা সংগ্রাম করছি। এই সংগ্রাম আমাদের অহিংস। অনেক বক্তারা বলেছেন যে রিক্সাওয়ালারা তিন দিন সংগ্রাম করে ভাঙচুর করে তাদের আদায় সংগ্রাম আদায় করে নিয়েছে দাবি, কিন্তু আসলে তাদের দাবি আর কামরাঙ্গীরচরের দাবির ভিতরে পার্থক্য আছে। তাদের পিছনে অর্থনৈতিক কোনো বিষয় নাই, কিন্তু কামরাঙ্গীরচরের বিষয়ে অনেক টাকা পয়সার বিষয় আছে, যার দরুন এখানে একটা বিশাল সিন্ডিকেট। এখানে আন্দোলনটা করতে হবে অত্যন্ত যৌক্তিকভাবে এবং অহিংসভাবে। কাজে আমরা কামরাঙ্গীরচরে যেভাবে আন্দোলন করছি, সঠিকভাবে আন্দোলন চলছে। আমাদের আন্দোলন সফলতা আমরা চব্বিশ তারিখে দেখেছি। আমাদের অনেকের ভিতরে দ্বিধা বিভক্ত ছিল এই আন্দোলন নিয়ে, কিন্তু চব্বিশ তারিখে দলমত নির্বিশেষে সবাইকে আমরা সেই জনসভায় দেখেছি।
সাল্লি আলা রসুলহিল করিম, আম্মা বাদ। আমরা এখানে একত্রিত হয়েছি কি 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 জন্য এটা আমরা সবাই জানি। আমাদের একটাই দাবি, যেই প্রকল্প নিয়ে ওনারা কামরাঙ্গীরচরে আসছে, কামরাঙ্গীরচরের কোনো একটা ব্যক্তি এই প্রকল্প মানে না। এছাড়া তার কোনো দাবি নেই আমাদের। আগামী আট তারিখে আমাদের এই কমিটির পক্ষ থেকে যে কর্মসূচি ঘোষণা দিয়েছেন, আমরা সকলেই একমত আছি এবং আমরা একত্রতা ঘোষণা করছি। আর কামরাঙ্গীরচরের যত মসজিদ এবং মাদ্রাসা আছে, আমরা ইনশাল্লাহ সকলকে জানাবো সবাই যেন এই কর্মসূচির সাথে একমত থাকেন।
সাতান্নর কাউন্সিলর, আমাদের যে একশো চার ফুট রাস্তার যে প্রকল্পটা, এই প্রকল্পটা বন্ধ করা মানে আমরা সাতান্ন সেপ, সাতান্ন সেপ মানে পঞ্চান্ন সেপ, পঞ্চান্ন সেপ মানে ছাপ্পান্ন সেপ। তাহলে আমাদের মূল বিষয়টা হইল যে একশো চার ফুট রাস্তা যে কোনোভাবে আমাদের এটারে এই প্রকল্প থেকে বাদ দিতে হবে, বন্ধ করতে হইব। এই প্রকল্প বন্ধ না হওয়া পর্যন্ত আমরা কামরাঙ্গীরচরে একটা মানুষও সেফ জোনে নাই, কেউ থাকবে না সেফ জোনে। কিছু কিছু দালাল বেরিয়েছে, দালাল দালালরা বলতেছে যে মেয়র সাহেব বলছে এই প্রকল্প বাদ করে দিছে, মাননীয় প্রধানমন্ত্রী বলছে এই প্রকল্প বাদ করে দিছে। এ আমার কাছে এনে প্রত্যেকটা ডকুমেন্টস আছে, যেটা মেয়র সাহেবের বক্তব্য, মেয়র সাহেবের লিখিত অবস্থানও আছে এখানে। যেই দালালরা এই সকল কথা বলে, ওই সকল দালালদের আমি বলি যে আপনারা নিজের পায়ে নিজে কুড়াল মাইরেন না। আমরা যেভাবে আন্দোলন করতেছি, যদি আমাদের কাউন্সিলর এবং আমাদের থানার প্রেসিডেন্ট সেক্রেটারি আমাদের অবস্থানে সক্রিয়ভাবে যেইভাবে এখন ভূমিকা নিতেছে, এই ভূমিকা থাকলে আমরা অবশ্যই আমাদের মেয়র সাহেবের এই প্রকল্প থেকে সরা নিতে পারবো ইনশাল্লাহ। তাই আমি সবাইকে অনুরোধ করব, দেখেন আপনারা কাউকে খুশি করার জন্য এমন কোনো কথা বললেন না যে আমাদের এলাকার ভিতরে একটা ধূম্রজাল সৃষ্টি হয়, যে আমরা যেখানে দালিলিকভাবে মেয়র সাহেব বলতেছে আমি এটা করব, আপনি যদি বলেন মেয়র সাহেব বলছে এটা করে নাই, এটা আপনি প্রমাণ আইনা দেন। প্রমাণের জন্য আমরা বিনীতভাবে অনেক মঞ্চে আমরা মেয়র সাহেবকে দাওয়াত দিছি যে আপনি আইসা এমপি সাহেবের নিয়ে, কাউন্সিলরদেরকে নিয়ে আপনি বলে যান যে আমি এই প্রকল্প থেকে সরে গেছি। আমরা যতদিন পর্যন্ত আমরা এই প্রকল্প থেকে একশো চার ফুট রাস্তার প্রকল্প প্রথম অবস্থায় উনি সইরা না যাবে, প্রকল্প থেকে বাদ না যাবে, আমরা আন্দোলন এভাবে চলবে।